তুমি মহিলা, তোমার উপর সমস্ত কন্ট্রোল আমার, তুমি সমাজের সাধারণ মানুষ, তোমার উপর সমস্ত কন্ট্রোল আমার, আমি তৃণমূল কংগ্রেস, আমি শাসক দল, আমি যা ইচ্ছা তাই করতে পারি। মমতা ব্যানার্জি ছাড় দিয়ে রেখেছে, কারণ মমতা ব্যানার্জির দলের ঝান্ডা ধরে থাকি, অতএব দলের ঝান্ডা নিয়ে যা ইচ্ছা তাই করব।
তালতলা ক্লাবের যে ভিডিওটা সামনে এসছে অত্যন্ত আপত্তিকর। যে ধরনের দাদাগিরি, যে ধরনের মারধর হয়েছে, এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
তৃণমূল কংগ্রেস যদি বলে দুষ্কৃতি নির্ভর রাজনীতি করব না, তৃণমূল কংগ্রেস যদি বলে যে আমরা এই দুর্নীতিগ্রস্ত মানুষ নির্ভর রাজনীতি করব না, ঠকবাজ থেকে গা উজাড় হয়ে যাবে, একটা লোক পাবেন না।
এদের পাল্টা মেরে এদের হাত ভেঙে দিয়ে এদের বীরত্ব ছুটিয়ে দেওয়া উচিত।
তাই এটা করা যায় নাকি? আপনি কি কাস্টোডিয়াল টর্চার করতে পারেন নাকি? কাস্টাডিতে নিয়ে টর্চার করতে পারেন নাকি? যদি সে অপরাধও করে, সেই অপরাধের শাস্তি কাস্টাডিতে নিয়ে টর্চার করা নয়। আর FIR হতে পারে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে, FIR হয়েছে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে, কিন্তু জেলে যাবে মমতা ব্যানার্জি। বর্তমানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, জেলে কে আছে? পার্থ চ্যাটার্জি, জেলে কে আছে? মানিক ভট্টাচার্য, জেলে কে আছে? কুন্তল, জেলে কে আছে? শান্তনু, জেলে কে আছে? জ্যোতিপ্রিয় মল্লিক। ভবিষ্যতে জেলে যাবে মমতা ব্যানার্জি। 2021 সালে ঘটেছে, আজকে 2024 সাল, কোনো ব্যবস্থা হয়নি। আজকে ভাগ্যিস ওই ভিডিওটি ভাইরাল হয়ে গেছিল বলে আজকে মানুষ ছিছি করছে বলে আজকে ব্যবস্থা কথা বলছেন বা ভাবছেন বা করছেন। এতদিন কি করছিলেন? আর তৃণমূল কংগ্রেসের নামক এই রাজনৈতিক দলটির ওই 4-5 জনের কথা বলছেন, তৃণমূল কংগ্রেস নামক এই রাজনৈতিক দলটির অস্তিত্ব থাকবে না দুষ্কৃতিহীনভাবে। এদের ভরসা হচ্ছে জেসিবি, শাহজাহান, শওকত, অনুব্রত, এরা হচ্ছে এই দলের ভিত্তি। যদি মমতা বন্দ্যোপাধ্যায়রা না চাইতো ওই 2021 সালেই জয়ন্ত সিং গ্রেপ্তার হয়ে যেত, বা ওই যারা ওইভাবে মারছে তারা প্রত্যেকেই গ্রেপ্তার হতো। কারণ এলাকার মানুষদের খোঁজ নিয়ে দেখুন, কারো সাহস হয় না ওদের বিরুদ্ধে কথা বলা। এরকম প্রতিটি এলাকায় পাবেন। আজকে মমতা ব্যানার্জি বলছেন যে ইল্লিগাল কনস্ট্রাকশন হচ্ছে, এখানে পুকুর ভরাট হচ্ছে। জানেন না ওর পাড়ায় কত পুকুর ভরাট হয়েছে? ওর পাড়ায় গঙ্গা ভরাট হয়নি? ওর নিজের কি, নিজের বাড়ির কি অবস্থা মাপ করে দেখুন কি অবস্থা হবে, ওর বাড়িটা আগে ভাঙা পড়বে। কিন্তু ও জানে যে এটা করে আমাকে চলতে হবে, কারণ এই দুষ্কৃতীদের ঘাড়ে ভর করেই ওর তো রাজনীতি চলে। শাহজাহান, শওকত, এই জয়ন্ত সিং, জেসিবি, অনুব্রত, এদের ওর প্রয়োজন। সাধারণ মানুষ মমতা ব্যানার্জির উপর ভরসা রাখেন না, ফলে যখন দেখে আমি বিপদে পড়তে পারি এদের উপর নির্ভরশীল হয়। পাড়ার ক্লাব, ওই যে ক্লাবদের অনুদান দেন না, দেখুন খোঁজ নিয়ে দেখুন, ঠিক পেয়ে যাবেন লিস্টে নাম। এই যে সব কিচ্ছুতে পয়সা নেই, সরকারি কর্মচারীদের ডিএ দেওয়ার পয়সা নেই, নতুন নিয়োগ করার পয়সা নেই, টেট নেওয়ার পয়সা নেই, প্রাইমারি টিচার নেওয়ার পয়সা নেই, এসএসসি নেওয়ার মতো পয়সা নেই, এসএসসির মাধ্যমে টিচার নেওয়ার মতো পয়সা নেই। এই রাজ্যে কবে নিয়োগ হয়েছে ভাবুন তো? ছেলেমেয়েরা ভুলে গেছে যে শিক্ষকতার চাকরি পাওয়া যায় এই রাজ্যে। নবম, দশম, একাদশ, দ্বাদশ, group C, group D, upper primary সে কবে হয়েছে ভুলে গেছে ছেলেমেয়েরা। কিচ্ছু পয়সা নেই, ক্লাবদের দেওয়ার জন্য পয়সা, তার কারণ ক্লাবগুলোকে তুষ্ট করতে হবে তো, তবেই তো জয়ন্ত সিংদের পাবে। এই যে ক্লাবগুলোকে অনুদান দিয়ে দিয়েই তো জয়ন্ত সিংদের তৈরি করে মমতা ব্যানার্জি, এইগুলোকে তৈরি করে। আগে কি ক্লাব ছিল না এই পশ্চিমবঙ্গে? কিসের জন্য দেওয়া হয়? দিয়ে আদালতে এসে গপ্প মারা হয়, অমুক অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য দিই, কোভিড আটকানোর জন্য দিই, এসব গপ্প মারা হয়। আসলে এরা চান যে এই ক্লাব নির্ভর রাজনীতি করতে, দুষ্কৃতি নির্ভর রাজনীতি করতে, দুর্নীতিগ্রস্ত মানুষ নির্ভর রাজনীতি করতে। তার কারণ এরা জানেন এদের আদর্শ ভিত্তিক রাজনীতি এরা করেন না। এরা চান যে একটা বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করবো, এই জয়ন্ত সিং, জেসিবি, শাহজাহান, শওকত, বালু, পার্থ, মানিক, এই ধরনের একটা বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি হয়েছে। কেউ হোয়াইট কলার অফেন্ডার, কেউ দুষ্কৃতী, তারা সব কেউ তোলা আদায় করে, কেউ চাকরি বিক্রি করে, কেউ বালি চুরি করে, কেউ রেশন দুর্নীতি করে, কেউ গরু চুরি করে। এই ফলে এক একটা সেক্টর ধরে ধরে এরা সবাইকে দায়িত্ব দেওয়া যায়। ঠিক আছে, তুই রেশন চুরি করবি, ভালো দায়িত্বে তুমি টিম বানাও। ঠিক আছে, চাকরি চুরি করবে পার্থ, তুমি দায়িত্বে, তুমি টিম বানাও। প্রাইমারিতে চাকরি চুরি করতে হবে মানিক, তুমি টিম বানাও। মানিকের টিমে খেলতে শুরু করে দিল কুন্তল, শান্তনু। পার্থর টিমে খেলতে শুরু করে দিল সুবীরেশরা, সুবীরেশ কল্যাণময় খেলতে শুরু করে দিল এসপি সিনহা। সব খেলোয়াড় বানিয়ে রেখে দিয়েছে লোকে।
কিন্তু এই পরিপ্রেক্ষিতে
আচ্ছা বলুন তো, লোকে মমতা ব্যানার্জির পিছনে কেন হাঁটে? বিরাট মানে সমাজ পরিবর্তন করার জন্য, বিরাট রাজনৈতিক আদর্শবোধ থেকে লোকে মমতা ব্যানার্জির পিছনে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ একটা সেন্টেন্স বললে তিনবার মমতা ব্যানার্জি বলে, সব করে খাওয়ার ধান্দায়। একটা কাউকে পাবেন না যে ওই মমতা ব্যানার্জি বিশাল রাজনৈতিক আদর্শবোধ থেকে তৃণমূল কংগ্রেস পাবে।
এই যে বলছে মেরে হাত ভেঙে দেওয়ার কথা, আর দেখুন ঢোলাতে কি হয়েছে, পুলিশ মেরে বিরোধী দলের একজন কর্মীকে মেরে পিটিয়ে মেরে দিল। তার মানে পিটিয়ে মারবে পুলিশ কাস্টাডিতে নিয়ে বিরোধী দলের কর্মীদের, পিটিয়ে মারবে সাধারণ মানুষকে। আর এই জয়ন্ত সিং দেখেছেন তো শাহজাহানকে যখন গ্রেপ্তার করে, মনে হচ্ছে জামাই আদরে নিয়ে যাচ্ছে, সামনে জামাই যাচ্ছে। ফলে এই যে এদের দ্বিচারিতা, আসলে এরা এই যে দেখছেন আইনের শাসন না থাকা, আইন না মানার মানসিকতা, পিটিয়ে কেন পুলিশ কাস্টাডিতে আপনি পিটিয়ে পিটিয়ে মারতে পারেন নাকি এমনি? এই যে আইন না মানা, ওদের টপ টু বটম, মানে মুখপাত্রের কথা থেকেই পরিষ্কার যে পিটিয়ে মারতে হবে।
না, উনি
এটাই হচ্ছে যে আইনের শাসন না থাকার পিছনে আসল কারণ। আসলে এরা কি চান? এরা চান অ্যানার্কি, একটা অ্যানার্কিস্ট দল যারা বর্তমানে ক্ষমতায় আছে। দেখুন আইনের শাসন কাকে বলে? আইন মোতাবেক যদি কেউ অপরাধও করে থাকেন তার শাস্তি হবে, তাকে কাস্টাডিতে নিয়ে গিয়ে আপনি পিটিয়ে মারতে পারেন না। এটা এরা চায়, এরা চায় অ্যানার্কি। এই কুণাল ঘোষেরা যে কথা বলছেন এটাকে অ্যানার্কিকে আহ্বান করা হয়, এরা অ্যানার্কি চান। আমি চাই এটা এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং পুলিশ ভালো করে তদন্ত করুক, খুব ভালো করে তদন্ত করুক। আমি চাই এই তদন্ত শেষ হোক এবং এটাও তদন্ত করুক যে নির্যাতিতা নিজে লিখেছেন তো, তাকে লিখতে বাধ্য করা হয়েছে নাকি না, সবটাই তদন্ত হোক। FIR হতে পারে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে, কিন্তু জেলে যাবে মমতা ব্যানার্জি। ওরা চায় এই দুষ্কৃতীরা জেসিবিরা থেকে যাক, ওরা চায় জয়ন্ত সিংরা থেকে যাক, ওরা চায় শাহজাহানরা থেকে যাক, ওরা চায় শওকতরা থেকে যাক। সেই জন্যই তো শাহজাহানকে সেই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ আটকাতে সুপ্রিম কোর্ট চলে যায় আপনার আমার করের টাকায়।
রেশন
শাহজাহান জেলে গেল না শাহজাহানের কি হলো, তাতে সাধারণ মানুষের করের টাকা কেন খরচা হবে? ও জেলে যাবে যাবে, জেলে থাকবে থাকবে, জেলে থাকার মতো কাজ করেছে। ওকে কি ওকে গলায় ফুল দিয়ে মালা দিয়ে ওকে কি মিষ্টি খাওয়ানো হবে, রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ও কাজ করেছে জেলে যাওয়ার, তো জেলে যাবে। সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় রাজ্য সরকার, সে কাস্টাডিয়ান, সে কখনোই সেই অর্থ নিয়ে এইভাবে অপচয় করতে পারে না। একজন সাধারণ দুষ্কৃতী যে অপরাধ করেছে, যে তদন্ত আটকানোর জন্য তদন্তকারী আধিকারিকদের মেরেছে, ফেলে পিটিয়েছে, তাকে তার জেলযাত্রা আটকানোর জন্য যাচ্ছে সাধারণ মানুষের করের টাকা খরচা করে।
একেবারে বলা।
ভয় এখানেই, কারণ বালুতে তো আর আটকে থাকবে না, বালুর মাথায় অনেক অনেক কালো তো রয়েছে।
ফলে সেই কালুগুলোর তো খোঁজ করতে হবে, সেই যাতে বালুর মাথায় কালুদের যাতে খোঁজ না পাওয়া যায়, সেই জন্যই বেসিক্যালি ওরা এখন এই সুপ্রিম কোর্ট দৌড়ে বেড়াচ্ছে। ওরা চাইছে সুপ্রিম কোর্টে হলো না, এবার অন্য কিছু, কাউকে আম পাঠাবে, পাঞ্জাবি পাঠাবে, এসব পাঠানোর চেষ্টা হবে, তাতে যদি কিছুটা পিঠ বাঁচে।
শিক্ষক।
আদালত কখনোই তদন্তে সাধারণভাবে কোনো প্রকার স্টে অর্ডারও দেয় না, অল্টারও করে না। একটা তদন্ত হবে, তাতে কারোর তো কোনো ক্ষতি হওয়ার কথা নয়। তদন্তে যা উঠে আসবে সেটা উঠে আসবে, খুব সাধারণ বিষয়। এবং এই ধরনের দুর্নীতিতে কেন আদালত স্টে দিতে যাবে? কেন আদালত এই ধরনের অর্ডার অল্টার করতে যাবে, যেখানে রাজ্যের হাই অফিসিয়ালসরা যুক্ত, মন্ত্রীরা যুক্ত, শাসক দলের বড় বড় নেতারা যুক্ত? কেন সেখানে সিবিআই তদন্ত হবে না? রাজ্যের পুলিশ মনে করেন যে তদন্ত যদি রাজ্যের পুলিশ দিয়ে রেশন দুর্নীতির তদন্ত হতো, অনেক FIR হয়েছে, বালু ধরা পড়তো? বালু কোনোদিন ধরা পড়তো? ধরা পড়তো না। ফলে খুব স্বাভাবিক, যেখানে হাই অফিসিয়ালসরা যুক্ত থাকে, মন্ত্রীরা যুক্ত থাকে, সেই ধরনের মামলায় সিবিআই তদন্তের নির্দেশ হওয়াটাই স্বাভাবিক। সুপ্রিম কোর্ট একাধিক মামলায় কথা বলছে।
কিন্তু সেক্ষেত্রে তো শাসক দলের তরফ থেকে সিবিআই এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে।
তাহলে কাকে দেবে? ইয়েকে কাকে দেওয়া হবে? শাসক দলের নেতাকে দেওয়া হবে? এই রাজ্যের পুলিশ তার দ্বারা কখনোই সম্ভব নয় এই রাজ্যের একজন মন্ত্রীকে গ্রেপ্তার করা, খুব স্বাভাবিক। তো আমাদের দেশে আছে কি অন্য কোনো সংস্থা তো নেই। সেই জন্য আমরা এই ধরনের, যেমন ধরুন এসএসসি প্রাইমারি মামলার ক্ষেত্রে আমরা কোর্ট মনিটর তদন্ত চেয়েছি, যাতে আদালতের মনিটরিংয়ে সঠিকভাবে তদন্ত হয়। কারণ এর আগে আমরা নারদা সারদার পরিণতি দেখেছি, সেই ধরনের তদন্তের পরিণতি দেখেছি। সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা চেয়েছি এই ধরনের শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে অন্ততপক্ষে সেগুলো সিবিআই তদন্ত হোক এবং সেটা কোর্ট মনিটর হোক, সেটাই হয়েছে।
আজ
একা তো আর মানিকে সব কিছু করে ফেলেছে আর সব ধোয়া তুলসী পাতা তা তো নয়, অনেককেই খুঁজে পাওয়া যাবে। হ্যাঁ, মানিক হয়তো এটা দায়িত্ব নিয়ে করেছে, মানিক হয়তো বা বুদ্ধিটা দিয়ে দিতে পারে যে এরকম করে ধ্বংস করে দাও, মানিক বুদ্ধি দেওয়ার জন্য যথেষ্ট, কিন্তু সেই বুদ্ধিটা দিতে বলল কে? এই যা বাজার থেকে উঠেছে সেগুলো নিল কে? বেনিফিশিয়ারি কারা? একা মানিক বেনিফিশিয়ারি? যে হোয়াইট কলার অফেন্সের একা মানিক বেনিফিশিয়ারি? আরও অনেক তো বেনিফিশিয়ারি আছে, উপরেও গেছে নিচেও আছে, সেই সমস্ত বেনিফিশিয়ারিদের আইডেন্টিফাই করতে হবে। উনি প্রেসিডেন্ট ছিলেন, এ নিয়ে কোনো অস্বীকার করার কিছু নেই। শুধু তাই না, মানিক ভট্টাচার্য তো দায়ী বটেই, কিন্তু তার সঙ্গে আরও অনেকে দায়ী। মানিক ভট্টাচার্য তিনি এমন একজন মানে এত ভালো কালেকশন এজেন্ট ছিলেন যে তাকে মমতা ব্যানার্জির সরকারে আসার পরে সমস্ত পদে, সে এসএসসি চেয়ারম্যান বলতে পারেন, অন্যান্য বিভিন্ন পদে সাধারণভাবে যারা পদে বসেছেন তারপরে একটা নির্দিষ্ট সময় অন্তর তাদের পরিবর্তন, তারাও যে সবাই ঠিকঠাক কাজ করেছেন আমি কথা বলছি, তারাও অনেক ভুলভাল কাজ করেছেন। তাদের মধ্যে অনেক, যেমন সুবীরেশ, সে তো জেলে, কল্যাণময়ী সে তো জেলে, কিন্তু তারপরেও মানিক ভট্টাচার্যকে স্পেশালি ওই পদে এতদিন ধরে শুধু রাখেননি তাই নয়, তাকে এমএলএ হিসেবে তাকে নমিনেশন দিয়ে সে জিতে এসছে, তারপরে আবার এসে ওই West Bengal board of primary এডুকেশনের প্রেসিডেন্ট হয়েছেন। কেন কেন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? কেন 2016 সালের আইনে panel with breakage of marks প্রকাশ করতে হবে এই আইন আনেননি? কেন স্বচ্ছতার স্বার্থে সকলকে ওএমআর শিটের কার্বন কপি দেননি? কেন স্ক্যান কপি রাখেননি? এই সমস্ত কারণগুলো জানা যাবে যদি অ্যাকচুয়ালি মানিকের সাথে সেই সময় কাদের কি কথোপকথন হয়েছে বিভিন্ন পর্যায়ে, বা মানিক ভলেন্টারিলি সেগুলো সব কিছু বলে। এরা তো আর এতদিন ধরে আপনার জন্য কবে সিবিআই আসবে কবে ইডি আসবে তাদের জন্য তো আর ওই এভিডেন্স ওখানে রেখে দেবে তা তো নয়, অনেক অনেক কিছুই নষ্ট করা হয়েছে। আমি মনে করি আরও দ্রুততার সঙ্গে এই তদন্ত শেষ হওয়া উচিত, না হলে যত বেশি সময় লাগবে এরা এই ধরনের এভিডেন্সকে ট্যাম্পার করবে, ধ্বংস করবে এবং উইটনেসদের ভয় দেখানোর সম্ভাবনা তৈরি হবে। এমতো অবস্থায় দাঁড়িয়ে তদন্তকে অতি দ্রুততার সঙ্গে শেষ করা উচিত।
এখানে সাইবার বিশেষজ্ঞের সাহায্য নিতেও বিচারপতি মান্থা বলেছেন।
হ্যাঁ, একদমই। এবং শুধু তাই না, দেশের মধ্যে দেশের বাইরে থাকা ইভেন এথিক্যাল হ্যাকার বা বিশেষজ্ঞ বা যে কোনো ধরনের সংস্থাকে দিয়ে তারা এই ধরনের কাজ করাতে পারেন এবং সেক্ষেত্রে West Bengal board of primary এডুকেশনকে সেই খরচা বহন করতে হবে। কিন্তু এই যে এত কিছু করা হলো, যারা করলো তাদের প্রত্যেকের বিরুদ্ধে, যারা এই ধ্বংস করলো, যারা এই বুদ্ধি দিল, যারা এই বেনিফিশিয়ারি হলো, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে
এত কিছু ধ্বংস করা, কয়েক লক্ষ যেখানে ওএমআরসি ধ্বংস করা হয়েছে, পুরো বিষয়টা শুধু একা মানিক ভট্টাচার্য জানতেন, আর কেউ জানতেন না বোর্ডে।
অনেক দেখুন, তদন্ত হলে সব বেরিয়ে আসবে
আমরা অন্যদিকে দেখছি একেবারে 7 সপ্তাহের সময়সীমা বেঁধে দিয়েছেন বিচারপতি মান্থা, কি বলবেন এই বিষয়ে?
একদম। মানে দেখুন, এটা তো সময় বাউন্ড হিসেবেই করতে হবে, না হলে কি বলুন তো, এই যে বললাম এভিডেন্স ট্যাম্পার্ড হওয়ার সম্ভাবনা যথেষ্ট, বা এভিডেন্সগুলোকে ধ্বংস করে দেওয়া, কারণ যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তারা অত্যন্ত প্রভাবশীল, অত্যন্ত প্রভাবশালী মানুষ, সমাজের উচ্চকোটির মানুষ, ফলে তারা যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটাতে পারেন।